হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক।
আজকে আমি তোমাদেরকে এঁচোড়ের কালিয়া বানিয়ে দেখাবো, তার জন্য আবারও চলে এসেছি রান্নাঘরে। তো চলো উপকরণগুলো দেখিয়ে দিই। প্রথমেই এখানে আমি একটা মশলা আর কি ব্যাটার তৈরি করে রেখেছি। তার মধ্যে আছে, এই মশলাটার মধ্যে 10-12টা মতো কাজু বাদাম, আর 15-16টা মতো আছে চিনে বাদাম, আর 2 চামচ আছে মগজ। একসঙ্গে আমি এগুলোকে বেটে রেখেছি। আর 2 চামচ গাওয়া ঘি নিয়েছি, পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি। আর এখানে বন্ধু একটা আমি মশলার ব্যাটার তৈরি করে রেখেছি। 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি সব মশলাগুলোকে একসঙ্গে গুলে রেখেছি। আর 1 চামচ চিনি, আর একটা পেঁয়াজ কেটে রেখেছি বড় সাইজের, একটা টমেটো বেটে রেখেছি বড়, আর একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর অল্প পরিমাণে মহুরি, পরিমাণ মতো লবণ, 1 চামচ গরম মশলা, আর কসুরি মেথি নিয়েছি, মানে কসুরি পাতা আর কি। আর 500 গ্রাম কাঁঠাল মানে এঁচোড় আর কি কেটে রেখেছি, আর দুটো মাঝারি সাইজের আলু ডোমো ডোমো করে এরকম করে কেটে নিয়েছি। তো চলো উপকরণ তো দেখানো হলো, এবার রান্নাটা শুরু করে দিই। প্যানে একটা জল চাপিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। ওই জলের মধ্যে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। আর ওই জলের মধ্যে অল্প হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এঁচোড়গুলো এবার ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে একটু সেদ্ধ হতে দেব। আমি ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিলাম। ওইটা এঁচোড়টাকে সেদ্ধ হতে দিয়েছি। পাশের ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। তেলটা এবার আমি গোটা কড়াইয়ের গায়ে এরকম করে গুলিয়ে নেব। যে আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখে নিই, এটা খুব সেদ্ধ করব না, হাফ সেদ্ধ করবো। এ দেখো কাঁটা চামচ দিয়ে এরকম করে তোমরা দেখে নেবে। এ দেখো গেঁথে যাচ্ছে, তার মানে এটা সেদ্ধ হয়ে গেছে। 8-9 মিনিট মতো ফুটালে হয়ে যাবে। এবার এটাকে আমি অন্য একটা ঝুড়ির মধ্যে জলটাকে ঢেলে ঝরিয়ে নেব। সে আমি আলুটা ভাজতে চাপিয়ে দিয়েছিলাম, এদিকে আলুটাও আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি অন্য পাত্রে আলুগুলোকে উঠিয়ে রাখছি।
আলুটা সব উঠিয়ে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যেই যে কাঁঠালগুলো ভাপিয়ে রাখলাম অল্প পরিমাণে, ওগুলোকেও এবার তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এঁচোড়টা 3-4 মিনিট মতো ভেজে নেবে। দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি অন্য পাত্রে এটাকেও তুলে নিচ্ছি। পাত্রে আলুটা ভেজে উঠিয়ে রেখেছিলাম, সেই পাত্রে এঁচোড়গুলো উঠিয়ে রেখে দিলাম। এবার কড়াইয়ে অনেকগুলো তেল আছে, এত তেল লাগবে না, তার জন্য আমি তেলটা উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর মোহরি দিয়ে দিচ্ছি। একটু সেন্ট বেরিয়ে গেলেই আমি পেঁয়াজটা দিয়ে দেবো। 2-1 সেকেন্ড ভেজে এবার পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এ সময় আমি টমেটো বাটা দিয়ে দিচ্ছি। এটা 3 থেকে 4 মিনিট কষে নেবে। তারপরে তখন যে মশলার ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম, আদা বাটা, রসুন বাটা, জিরে, ধনে, হলুদ, লঙ্কা, কাশ্মীরি চিনি, যে মশলার ব্যাটারটা তৈরি করেছিলাম, এখন সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। হলুদটাও এর মধ্যে আমি দিয়ে দিয়েছি মশলার মধ্যে। একটু মশলার বাটি দিয়ে জল দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে একদম মিডিয়াম করে দেবো। এখন যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ মশলাটা কষতে হবে। মশলা যত বন্ধু কষানো হবে তত রান্নার স্বাদ ভালো হবে। এই সময় আমি লবণ দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে আর একটু তেল দিয়ে দিচ্ছি। এখন কষানো হয়ে গেছে। এবার আমি কাজু, মগজ আর চিনে বাদাম বাটাটা দিয়ে দিচ্ছি। বাটি দিয়ে একটু জল দিচ্ছি। তেল ছেড়ে এসেছে মানে মশলা কষানো হয়ে গেছে। দেখো তলায় যদি এরকম একটু ধরে যায় বন্ধুরা, তাহলে যদি লেগে যায় আর কি, তাহলে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবে। আর এই সময় এই মশলাটা দেওয়ার পরে গ্যাসের আঁচটাকে কমিয়েই তোমরা কষবে মশলাটা আর কি। এবার এই সময় আলু আর এঁচোড়টা দিয়ে দিচ্ছি।
আর আলুটা দিয়ে আরও 5 থেকে 7 মিনিট মতন কষে নিলাম। এ দেখো তেল ছেড়ে এসেছে। এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি, কেন সেদ্ধ হওয়ার তো কোনো ব্যাপার নাই, সেদ্ধ তো হয়েই আছে ধরো। তো অল্প করে জলটা দেব, তোমরা জলটা বুঝেই দেবে। দিয়ে কসুরি মেথিটা আমি হাত দিয়ে কচলে দিয়ে দিচ্ছি। এখন আমি তেজপাতাটাকে উঠিয়ে ফেলে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দেবে, খুব বাড়িয়েও রাখবে না, একদম কমিয়েও দেবে না। দিয়ে গরম মশলাটা দিয়ে দিচ্ছি। গাওয়া ঘিটা দিয়ে দিচ্ছি। জামাই ষষ্ঠীতে সব জামাইরা আসবে, এরকম করে সব শাশুড়ি মায়েরা এঁচোড় রান্না করে দেবে, জামাই একদম আঙ্গুল চেটে চেটে খাবে। শুকনো করব না, তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে। তাহলে বন্ধুরা তোমরা আমাকে লাইক করে জানাবে। লাইক করতে দেখো পয়সাও খরচা হয় না, মুখে কথাও বলতে হয় না, শুধু 5টা আঙ্গুলের মধ্যে যে কোনো একটা আঙ্গুলে শুধু টাচ করে দেবো বন্ধু। এইটা একটু তোমাদের কাছ থেকে আমি চেয়ে নিচ্ছি বলতে পারো। তো কেমন হয়েছে তোমরা লাইক করে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ, তাহলে ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন বিদায় বন্ধু, আবার আসবো অন্য একদিন রেসিপি নিয়ে। অবশ্যই এই রেসিপিটা ষষ্ঠীতে বানাবে, সব জামাইয়েরা খেয়ে একদম মুগ্ধ হয়ে যাবে। হ্যাঁ, আজকের মতো টাটা। এইটাকে আমি গ্যাস অফ করে দিচ্ছি, দিয়ে এখন ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পরে ঢাকাটাকে খুলে অন্য পাত্রে তুলে তারপরে আমি পরিবেশন করব। তাহলে বন্ধু আজ যাই, আসবো আরেকদিন। ঢাকনা খুলে দেখে নি কেমন হয়েছে। এই দেখো, এবার আমি এটাকে অন্য পাত্রে তুলে নিচ্ছি।